দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আপনি প্রথমেই আমার দর্শক বন্ধুদের আপনার এখানে কিভাবে আসবে সেই ডিটেলসটা প্রথমে দিন।
অ্যাকচুয়াল আমার নার্সারির নাম হচ্ছে কুমার কুসুম কড়ি নার্সারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার নাম হচ্ছে কুমারেশ। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four.
ওকে,
এটাই আমার কন্ট্যাক্ট নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমার ফোনপে।
আচ্ছা
তো আমার নার্সারিতে যারা আসতে চান, প্রথমত বাইরের থেকে যারা আসতে চান কলকাতা আসতেই হবে শিয়ালদাতে।
আচ্ছা,
শিয়ালদার থেকে বনগাঁ, হাবড়া, গোবরডাঙ্গা, ঠাকুরনগর অনেক লোকাল আছে, কিন্তু আমি বেশিরভাগ বনগাঁয় বা হাবড়ায় আসতে বলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবারে এসে হাবড়াতে নামলে সুবিধা হয়, ঘুমাতে আসলেও অসুবিধা হয় না। কিন্তু একবার অটো ধরলেন কি মোটর ভ্যান ধরলেন, আবার একটা ধরতে হয়, ওরা বদর পর্যন্ত এসে নামিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা
তো হাবড়ায় নামলে সুবিধা হয় কি, হাবড়া নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে হাবড়া থানার পাশে আসতে, থানার পাশে যে পেট্রোল পাম্পটা, ওখানে অটো দাঁড়িয়ে থাকে, টেকার দাঁড়িয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও বদরহাটের গাড়ি, কিন্তু এটা বদর পর্যন্ত যেতে হচ্ছে না।
আচ্ছা
এই বদরহাটের গাড়িতে উঠতে হয়, কুড়ি টাকা ভাড়া নেয়। বদরের আগের মোড়টা মারাকপুর চৌরাস্তার মোড়, ওখানে নেমে কুমারেশ্বর নার্সারি বললে যে কেউ দেখিয়ে দেবে আসতে।
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, আপনি কি অনলাইন সার্ভিস করেন?
না, আমি অনলাইন দিই না সময়।
ঠিক আছে, তাহলে চলুন আপনার এখানে কি কি গাছ বর্তমানে পাওয়া যেতে পারে এবং তাদের দামগুলো কি একটু জানাবেন।
এটা হচ্ছে এলাহাবাদ এল ফর্টি নাইন যেটাকে বলা হয়, এটা এবার কুড়ি টাকা, মানে একটা নিলেও কুড়ি টাকা, সব নিলেও কুড়ি টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, গাছ তো ফলও ধরে আছে দেখছি।
ফল মানে কি, এ তো সঙ্গে সঙ্গে চলে আসে, এটা কমার্শিয়াল মার্কেট তো ভীষণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার প্রচুর বেচাকেনা হয়েছে, এটা নেই, মাল নেই, এই সীমিত মাল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বারুইপুর খাজা, এটাও একই কেস, এটাও কুড়ি টাকা রেট আছে।
বারুই, হ্যাঁ গাছে ফুল চলে এসছে বাড়ি বারুই খাবে।
হ্যাঁ, এটাও কুড়ি টাকা রেট আছে, এটাও মাল নেই এবার এরম পর্যায়ে, মানে পেয়ারাটার খুব টান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে রেড লম্বা জারমুলটা।
আচ্ছা,
জারমুলের যে কটা ভ্যারাইটি আছে সবই পঁয়ত্রিশ, শুধু বালি চম্পাটার দাম বেশি।
কত বালি চম্পার দাম?
বালি চম্পাটা বস্তার প্যাকেট আছে দুশো টাকা দাম।
দুশো টাকা দাম।
হুম, এটা পঁয়ত্রিশ টাকা, এটাও ভালো।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে নাগপুর জায়েন্ট।
নাগপুর চায়।
হ্যাঁ, নাগপুর জায়েন্ট, এটা আমি চল্লিশ টাকা করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
যারা বেশি নিচ্ছে তাদের দাম কমও নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দেও ফল, দেও ফল আমার প্রচুর বিক্রি হচ্ছে, মানে একটা টাইমে বিক্রি কম হতো, এখন যা বিক্রি হচ্ছে এবার মনে হয় সামনে আর দিতে পারবো না, এরকম পর্যায়ে আছে, মাঠে আছে।
দেও ফল, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে all time jackfruit, এটা তিরিশ টাকা।
all time jackfruit, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কুড়ি টাকা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটার দাম বলা হলো না, এটা আমি কুড়ি টাকা করে বিক্রি করছি, কুড়ি টাকা।
এটা হচ্ছে, এটা এটা এই দুটোই হচ্ছে golden eight, golden eight জোড়ের, এটা জোড়েরটা পঞ্চাশ টাকায় বিক্রি করছি।
Golden eight. আচ্ছা, গোল্ডেন এইট পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে মিষ্টি কর্মচা, মিষ্টি কর্মচা, এটা আমি সত্তর টাকা বিক্রি করছি।
মিষ্টি কর্মচা, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে আঞ্জির ডুমুর যেটাকে বলছে,
ডুমুর, হ্যাঁ হ্যাঁ
এটা নর্মাল ভ্যারাইটি, এটা আমি পঞ্চাশ টাকা করে বিক্রি করছি।
হ্যাঁ, নর্মাল। আচ্ছা আচ্ছা হ্যাঁ।
এটা হচ্ছে কালাপাতি সবেদা, বড় গাছ, দু ফুট আড়াই ফুটের, এটা আমি বিক্রি করছি এখন পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পাইকারি খুচরো একই দাম, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা করে। আচ্ছা,
এটা হচ্ছে সিডলেস পাতি, দেখেন ফল ধরে আছে, ওদিকে আছে অনেক, সব নতুন গাছ, এখানে পুরনো গাছ এই কটায় আছে।
হ্যাঁ, ফল ধরে আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফুল ফল মাত্র পনেরো টাকা।
এটা পনেরো টাকা করে আমি বিক্রি করছি, পনেরো টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে ইনসুলিন প্লান্ট, হ্যাঁ, এটা আমি কুড়ি টাকা বিক্রি করছি, কুড়ি টাকা বিক্রি করছি।
হ্যাঁ, এটা খুব ভালো গাছ। কুড়ি টাকা করে। আচ্ছা,
এটা মানে সুগারের জন্য মানুষ যথেষ্ট উপকার পাচ্ছে, এটা খুব ভালো জিনিস।
পেয়ে থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই সকালে খালি পেটে দুটো পাতা কি তিনটে পাতা ধুয়ে চিবিয়ে খেয়ে নিতে হয়, সুগারটা যথেষ্ট কন্ট্রোলে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এটা
এটা হচ্ছে থাইল্যান্ডে অল টাইম আমরা, এই দেখেন ছোটো গাছে ফল ধরে আছে, ফল মুকুলে হতেই থাকে, এ বন্ধ হয় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতেই থাকে। আচ্ছা,
এটা হচ্ছে কদবেল, এটা কদবেল, এটা থাই কদবেল, এটা আমি চল্লিশ টাকা বিক্রি করছি।
কদবেল। আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা। আমরা তা বলা হয়নি।
হ্যাঁ বলছি। এটা হচ্ছে মানে খাকি লঙ্ঘন, একদম গোড়ায় জোর, খুব ডেভেলপ ঝোপালো গাছ, এটা আমি দেড়শো টাকা বিক্রি করছি।
খাকি লঙ্ঘন। আচ্ছা, এই লঙ্ঘনটা কিন্তু দেরি করে ফল আসে নাকি?
না না, আমার গাছে দেখাবো আপনাকে, এইটুখানি গাছে ঝোপ ঝোপ মুকুলে ফল এসে গেছে।
আচ্ছা, তাড়াতাড়ি আসছে। আচ্ছা,
এইবার এটা হচ্ছে নাসিক সুন্দরী ডালিম, হ্যাঁ, এটা আমি সত্তর টাকা বিক্রি করছি।
নাসিক সুন্দরী।
এর বৈশিষ্ট্য হচ্ছে এর ছোটোর থেকেই, ফুল থেকে বেরোলেই একদম ছোট অবস্থার থেকেই এটা লাল, এটা বাইরে লাল ভেতরে লাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গণেশ বা ভাগুয়া অ্যাকচুয়াল সত্যিটা প্রকাশ করাটাই আমার মনে হয় ঠিক।
ভালো। আচ্ছা বলুন।
এটা ওই গণেশ বা ডালিম মানুষের মন ভরবে না কারোর, ওর ভেতরে দানাটা সাদা হচ্ছে, বা অনেকের কাছে এটা যে গেছে সে মনে করছে যে তার কাছে ওটা গণেশ না, যখনই বাইরে লাল ভেতরে লাল হবে সেটা নাসিক সুন্দরী।
আচ্ছা, সেই আচ্ছা, এমনি সিটটা কেমন, শক্ত না নরম?
এটা খুব নরম।
নরম সিট।
আর গণেশ বা ভাগুয়ায় দুটোই সিট ইয়েটা শক্ত হচ্ছে, শক্ত হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ব্ল্যাকবেরি আছে, ব্ল্যাকবেরি এটা আশি টাকা বিক্রি করছি।
ও হ্যাঁ, ব্ল্যাকবেরি। আচ্ছা আচ্ছা
ব্ল্যাকবেরি আরও আছে আমার কাছে।
আচ্ছা, হ্যাঁ, এটা ছাতকি কমলা, অনেক গাছ আছে।
ছাতকি, ছাতকি অনেক আছে, আমি দেখাবো।
হ্যাঁ, এটা একটা নতুন মনে হচ্ছে ভ্যারাইটি,
এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা, এটা নতুন ভ্যারাইটি, মানে এটা জোড়ের, এটা ইয়েলো, এটা ফলও ছিল, ফল সমেত নার্সারি পার্টি বেছে নিয়েছে, এখনও পাতার মধ্যে থাকতে পারে, এটা ফলও ছিল।
স্ট্রবেরি পেয়ারা। এটা কি রেড না ইয়েলো? আচ্ছা আচ্ছা, এর দাম কত রাখছেন স্ট্রবেরি ইয়েলো?
এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
এটা হচ্ছে বাবু গোসা নাশপাতি,
বাবু গোসা নাশপাতি।
হ্যাঁ,
এটা আমি বিক্রি করছি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে থাইবেল,
আচ্ছা
থাই বে থাইবেল, এটা আমি আশি টাকায় বিক্রি করছি।
আচ্ছা। এই যে ফুল ধরা গাছটা,
এটা হচ্ছে মানে ভয়ঙ্করভাবে ফুলে মিষ্টি জলপাই, চাক চাক ফুল।
আচ্ছা ধরনটা কেমন ফলের?
আসলে গাছ তো এইটুখানি, হ্যাঁ, মানে এক ফুটে গাছে যদি এরকম ফুল দেখা যায় সে ভ্যারাইটি নিশ্চয়ই খারাপ হবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, সে তো স্বাভাবিক। আপনার মাদার প্লান্ট আছে তো?
হ্যাঁ আছে।
ঠিক।
এটা হচ্ছে রেড স্ট্রবেরিটা, এটা গুটির মাল।
আচ্ছা, গুটি কলম।
হ্যাঁ, এটা হচ্ছে আমলকি।
ও, রেড আমলকি।
হ্যাঁ, এটা আমি চল্লিশ টাকা করে বিক্রি করছি রেড আমলকি।
আচ্ছা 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 আচ্ছা।
আর
ও, এটা ভেরিকেটেড মালটা।
হ্যাঁ, না এটা ভেরিগেটেড মালটারও আছে, কটা সবেদাও আছে। এই যে ভেরিগেটেড মালটার,
আচ্ছা, ভেরিকেটেড
হ্যাঁ, ওটা আমি পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করছি।
পঁয়তাল্লিশ টাকা। এটাতে কিছু আঙুরের গাছ
এটা এটা হচ্ছে নর্মাল আঙুর, মানে সিডবিহীনটা, আর এটা আমি চল্লিশ টাকা করে বিক্রি করছি।
হুম হুম। আচ্ছা, এইগুলো ভালো ফলন দেয় আমাদের এখানে?
হ্যাঁ, ফলন ভালো হচ্ছে, কিন্তু এগুলো মিষ্টিটা গ্যারান্টি না।
ও আচ্ছা, টক হতে পারে।
হ্যাঁ, টক হতে পারে। থাই সেভেন পেয়ারা, হ্যাঁ, থাই সেভেন গোয়াবা।
ও, থাই সেভেন গোয়া। আচ্ছা,
এটা হচ্ছে এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি অল টাইম।
ও অল টাইম অ্যাসেম্বলি বাতাবি।
হ্যাঁ
এখানে অ্যাসেম্বলি কি দুটো ভাগ আছে নাকি? অল টাইম আর নর্মাল?
হ্যাঁ, না না না, একটাই একটাই।
একটাই
আমি মাদার গাছ দেখাবো সব সময়, প্রতিটা গাছে সব সময় ফল।
সবসময় হতে পারে। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে রেড বাতাবি, রেড বাতাবি।
ও, রেড বাতাবি। এর প্রাইসটা বল।
অ্যাসেম্বলিটা অ্যাসেম্বলিটা আমি চল্লিশ টাকা করে বিক্রি করছি, আর রেডটা আমি দশ টাকা বেশি, এটা কিন্তু ওয়ান টাইম।
আচ্ছা, আর রেডটা? ও, এটা ওয়ান টাইম।
হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি টু কমলা।
ও, পাকিস্তানি টু কমলা।
হ্যাঁ, পাকিস্তানি, হ্যাঁ ওয়ান আছে আর টু আছে, সেই জন্য ওয়ান টু, দুটোই ভালো।
আচ্ছা, পাকিস্তানি কমলা আবার পাকিস্তানি টু কমলা। টু আছে। টুটা কি ভালো না ওয়ানটা ভালো? দুটোই ভালো।
হ্যাঁ, দুটোই ভালো।
আচ্ছা,
এটা হচ্ছে হোয়াইট জাম, হোয়াইট জাম, এটা চল্লিশ টাকা বিক্রি করছি, এটা একশো টাকা বিক্রি করছি।
হোয়াইট জাম। আর পাকিস্তানি টুটা বললেন না? একশো টাকা।
আর এটা হচ্ছে ব্ল্যাক আঙুর, যেটা জামের মতন হয়, খানিকটা মোটা সাইজের।
ব্ল্যাক আঙুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জোরের গাছ।
এটা গ্যাপটিংয়ের গাছ, জোর না, এটা এটা গ্যাপটিং, এই যে গ্যাপটিংটা দেখেন, এই যে গ্যাপটিংয়ের গাছ, এই নিচের থেকে যেটা বেরোবে বুনো, এটা বুনো, এটা এটা বুনো, এটা ভাঙতে হবে, এই এটা বুনো।
হ্যাঁ, গ্রাফ, ও গ্রাফটিংয়ের। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বোনা আছে, এটা ভেঙে দিতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা মানুষে যারা বলছে যে দাদা মিষ্টি হবে তো, আমি বলছি এটা গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা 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 আচ্ছা। এখানে কিছু আখের গাছ দেখছি।
এটা আখ না, এটা ওই পায়েস পাতা,
আচ্ছা, ও পায়েস। আচ্ছা আচ্ছা।
যেটা গুজরাটে ওরা চাই খায় না মানুষ।
ও, মানে চায়ের সাথে খাওয়া যেতে পারে।
হ্যাঁ, চায়ের সঙ্গে বেশি খায়, চায়ের সঙ্গে বেশি খায়।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে লেমন গ্রাসের মতো।
হ্যাঁ, লেমন গ্রাসের মতন, লেমন গ্রাসই এটা, লেমন গ্রাস বলছে এটা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডেকোপন, হ্যাঁ ডেকোপন কমলা, এটা আমি একশো টাকায় বিক্রি করছি।
ও ডেকোপন কমলা। আচ্ছা আচ্ছা। আর fig five finger,
five finger আশি টাকা বিক্রি করছি।
five finger আশি টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে একটা জাম, ব্ল্যাক জাম।
হুম, ব্ল্যাক।
এটা প্রথমে যেটা বেরিয়েছিল থাই, ওটা না, বা নতুন আর একটা বেরিয়েছে মানে থাই কিং, বা কেউ ওটাকে থাই কিং বলছে বা কেউ টেন কেজি বলছে, ওটা না, এটাও ওর সঙ্গে পাল্লা দেবে।
আচ্ছা, এ আর হ্যাঁ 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 হ্যাঁ
এটা দামটা একটু কম আছে, এটা দুশো টাকা।
হ্যাঁ এটা আচ্ছা আচ্ছা, এটা সাইজটা বড় হয়।
হ্যাঁ, সাইজ বড়, মানে প্রায় একই সাইজ, একই সাইজ কিন্তু ভ্যারাইটি আলাদা।
আচ্ছা, একই সাইজ, ভ্যারাইটি আলাদা।
এটা দুশো টাকা।
আচ্ছা
এটা হচ্ছে হরিমন নাইনটি নাইন আপেল।
আচ্ছা আচ্ছা, হরিমান নাইনটি, সব জোড়ের গাছ।
হ্যাঁ হ্যাঁ, খুব স্লিপ এখানটা।
হুম হুম,
হরিমন নাইনটি নাইন আপেল, এটা আমি বিক্রি করছি এখন একশো টাকা করে দিয়েছি, একদম জোরের।
একশো টাকা। আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে বারি ফোর ম্যাঙ্গো।
বাড়ি ফোর।
হ্যাঁ, এটা এখনো ফলও আছে, ভিতরে ভিতরে ফলও আছে প্রচুর।
আচ্ছা, বাড়ি ফোর কি বারো মাস হয়? কেউ কেউ বলছে দু তিনবার হচ্ছে, এটা কি জানি না, এটা ভুল কথা।
না, একদম ভুল কথা, না না একদম ভুল কথা, একদম ভুল কথা।
আচ্ছা
মানে আমার মাদার গাছ রয়েছে, এবার তাতে ফল ধরা ভিডিও আমার ছাড়া রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার সে যদি কেউ এরকম বলে, না জেনে বললে তো কোনো দোষের নেই, বা মনে রাখতে পারে না বা কি কিছু, অসম্ভব, ওটা ওয়ান টাইম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওয়ান টাইম।
আর এটা অনেক পুরানো দিনের, হ্যাঁ অনেক পুরানো দিনের ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, পুরোনো পুরোনো। আচ্ছা, হুম হুম হুম,
এই বারি ফোর, তারপরে আপনার গৌরমতি, হাড়িভাঙা, এইগুলো অনেক পুরানো দিনের বাংলাদেশের আম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাড়ি ভাঙা। আচ্ছা
এটা না জেনে বলেছে।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
এটা হচ্ছে আন্না আপেলটা, হুম আন্না, এটাও একশো টাকা করে দিয়েছি।
এটা আর না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একশো টাকা। আচ্ছা,
এটা থাই বেল তো ওদিকে দেখালাম।
হ্যাঁ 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 হ্যাঁ, কারি পাতা।
এটা হচ্ছে কারি পাতা, কারি পাতা এটা কুড়ি টাকা বিক্রি করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা
এখানে একটা লেবুর গাছ দেখছি, নতুন ধরনের মনে হচ্ছে।
ওটা ওই ফিঙ্গার লেমন, হ্যাঁ এখানে ওই দেখেন ফুল এসে গেছে।
ও ফিঙ্গার লাগে না। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল এসছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা ওই অল টাইম ম্যাজিক আমড়াটা, এর সঙ্গে সঙ্গে মুকুল ফল, নিরালি ফল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে Thai all time,
Thai all time. ও থাই অল টাইম যেটা সারা বছর হয়।
হ্যাঁ হ্যাঁ
এর দাম কেমন থাই অল টাইমটা?
এ চল্লিশ টাকা বিক্রি করছি।
চল্লিশ টাকা। আচ্ছা,
এটা হচ্ছে yellow dragon, yellow dragon এটা এটা আমি চল্লিশ টাকা করে বিক্রি করছি।
yellow dragon চল্লিশ টাকা। আচ্ছা,
এটাও ছাতুকি কমলা, ছাতুকি কমলা অনেক স্টক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
হচ্ছে সুইট লেমন, সুইট লেমন এটা আমি একশো টাকা বিক্রি করছি।
সুইট লেমন, আচ্ছা, একশো টাকা। আচ্ছা,
এটা এটা পাকিস্তানি টু, হ্যাঁ এটাও টু, এটা পুরনো গাছ, এটা দাম বেশি, এটা দেড়শো টাকা, দেড়শো টাকা।
ও এটাও টু। আচ্ছা, দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে মিরাক্কেল, হ্যাঁ এটা একশো আশি টাকা।
ও মিরাকল বেরি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে কফি গাছ, কফি গাছ, এটা পঞ্চাশ টাকা দাম।
কফি, আচ্ছা। হ্যাঁ, এগুলো বীজের নাকি কফি?
হ্যাঁ এটা সিডের গাছ, কফি গাছ সিডের গাছে কোনো সমস্যা নেই।
সেইটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি এসে
হ্যাঁ এটা হচ্ছে টেনিস বল চেরি, হ্যাঁ এটা অনেক দামি জিনিস, এটা ছ ছশো টাকা দাম, বড় গাছ, হ্যাঁ এটা ছশো টাকা দাম।
ও টেনিস বল চেরি। ও ও ফলও এসছে দেখছি। হুম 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 হুম।
এটা হচ্ছে পিং পং লঙ্ঘন, এটা পিং পং লঙ্ঘন, মুকুল আছে।
আচ্ছা, না ওটা পিং পং কি হোয়াইট? এটা মনে হচ্ছে হোয়াইট।
না না এটা হোয়াইট, ভুল হয়েছে আমার, এটা হচ্ছে হোয়াইট লঙ্ঘন, হোয়াইট লঙ্ঘন ওই অটোমেটিক প্যাকেটে ফুল জ্বালিয়ে এসে গেছে।
এটা হোয়াইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াইট লঙ্কা। হ্যাঁ হ্যাঁ, ফুল জ্বালিয়ে এসে গেছে, গাছ নিয়ে কোনো।
এইটা হচ্ছে পিং পং, এইটা হচ্ছে পিং পং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পিং পং লঙ্কা। ঠিক।
আর এইটা হচ্ছে, এইটা হচ্ছে four time, হ্যাঁ
এই four time four season লঙ্কা। এই গাছগুলোর দাম দাম কেমন রাখছেন?
এইগুলো তিনটে, এখানে তিনটে ভ্যারাইটি আছে, তিনটেই সব জোড়ের গাছ, গ্যাপটেড না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুকুল এসে গেছে, ফলও পেকে গেছে।
এই দেখেন মুকুল এসে যাচ্ছে। এটা আমি সবই আঠেরোশো টাকা করে বিক্রি করছি, আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বড় বড়, হ্যাঁ।
খুব ভালো ভালো গাছ রয়েছে, পিং পংও খুব ভালো ভালো গাছ রয়েছে, বড় বড় গাছ আছে জোড়ের।
আচ্ছা,
এটা হচ্ছে জাপটিকা, জাপটিকা এটা আমি আড়াইশো টাকা করে বিক্রি করছি।
হ্যাঁ, জ্যাবোটিকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সাবারা ভ্যারাইটি নাকি?
এটার ভ্যারাইটি নামটা আমি বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে জাইতুন,
আচ্ছা, এটা জাইতুন, হ্যাঁ, অলিভ অয়েল।
এটা জাইতুন অলিভ অয়েল,
আচ্ছা, জাইতুন কি ধরছে আমাদের এখানে?
হ্যাঁ এই চারশো টাকা, এটা একটু টাইম লাগে।
আচ্ছা, ও আচ্ছা, সময় লাগে।
হ্যাঁ এটা হচ্ছে বাড়ি এগারো, বাড়ি এগারো, এটা নব্বই টাকা বিক্রি করছি।
বাড়ির এখন, আচ্ছা, নব্বই টাকা। আচ্ছা,
এটা কিনু কমলা, হ্যাঁ কিন্নু কমলা, এটা আমি পঁয়ত্রিশ টাকা বিক্রি করছি।
আ কিন্নু কমলা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা।
এইটা এটা হচ্ছে বকফুল,
বাহ, বড় বড় গাছ। এই লাল রেড, রেডটা
হ্যাঁ হ্যাঁ বকফুল, এটা আমি চল্লিশ টাকা করে বিক্রি করছি।
চল্লিশ টাকা। আর এখানে কিছু বড় লং মালবেরি, আচ্ছা, এটা কি পাকিস্তানি লং মালবেরি?
এটা লং মালবেরি, হ্যাঁ পাকিস্তানি লং মালবেরি, ওটা আমি একশো কুড়ি টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এটা ওপাশেরটা বড় গাছটা সব দুটোই ছোট বড় একই দাম, এটা আমি বিক্রি করছি আশি টাকা।
বানানা মান, আচ্ছা, আশি টাকা।
লুক অ্যাট,
আচ্ছা, লোকাল, হ্যাঁ,
এটা লুক অ্যাট, এটা আমি বিক্রি করছি তিনশো টাকা।
তিনশো।
এটা গ্যাপটিংয়ের মাল, গ্যাপটিংয়ের মাল মানে এটা সামনের সিজনেই ফল আসবে।
আচ্ছা, গ্রাফটিংয়ের কাজ, হ্যাঁ, ফল আসবে, হ্যাঁ,
গ্যাপটিংয়ের সিস্টেম অনুযায়ী এই কিন্তু খুব মিষ্টি হয় না, কিন্তু প্রচুর ফলন আসে, বা ওই টক মিষ্টির মধ্যে খুব সুন্দর খেতে খেতে।
আচ্ছা, সুন্দর জিনিস হয়, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গ্রিন থাই যে আতাটা বেরিয়েছে ওইটা খুব ভালো রেজাল্ট আর সুন্দর গাছ আছে, হ্যাঁ জোরে গাছ।
আতাটা বেরিয়েছে, হ্যাঁ, আচ্ছা, জোরের গাছ তাই না? আচ্ছা আচ্ছা,
আচ্ছা ওই পরেরটা হচ্ছে এই সেই গণেশ ডালিম, হ্যাঁ, এ পঁয়ত্রিশ টাকা দাম, পঁয়ত্রিশ টাকা দাম।
ও, এই গণেশ দা। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ।
এটা হচ্ছে মালবেরি, হ্যাঁ নর্মালটা, কিন্তু এইটা বেশি ফলে, এটাই বেশি বিক্রি হচ্ছে, এটাই মানুষ বেশি চাচ্ছে।
ও আচ্ছা, নর্মালটা মনে হয়। আচ্ছা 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 আচ্ছা
এটা আমি তিরিশ টাকা করে বিক্রি করছি, তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে টক টক কর্মচাটা, এটা কুড়ি টাকা দাম।
কর্মচারী টক। আচ্ছা আচ্ছা। আর এই
এইটা হচ্ছে মিষ্টি তেঁতুল, রেডটা, হ্যাঁ হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা দাম।
মিষ্টি তেঁতুল। আচ্ছা, রেড। এর ধরনটা কেমন? ধরন কেমন?
আমি মাদার গাছে ফুল দেখাবো কিভাবে ফুল এসছে ছোট গাছে, একেবারে ছয় লাখ হয়ে গেছে ফুলে।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা। ও, এটা রুবি।
এটা রুবি, রুবিটা আমি সাড়ে ছশো টাকা বিক্রি করছি।
আচ্ছা
এতেও সব মুকুল এসে গেছে, এতেও সব মুকুল এসে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
বা এটা জোড়ের সব, গ্যাপটিংয়ের হলে আরও কম হতো, সব গোড়ায় জোড়ে।
সব জোর। আচ্ছা আচ্ছা
এটা আমি সাড়ে ছশো টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ব্লাড অরেঞ্জ, হ্যাঁ, এটা আমি একশো তিরিশ টাকা বিক্রি করছি।
হুম। ও, ব্ল্যাক অরেঞ্জ। আচ্ছা
এটা হচ্ছে টক জলপাই, টক জলপাই, এটাও খুব ভালো, এটা আমি তিরিশ টাকা বিক্রি করছি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
হচ্ছে ভাগুয়া ডালিম, এটাও পঁয়ত্রিশ টাকা বিক্রি করছি।
ও, এইটা পঁয়ত্রিশ টাকা।
এটা হচ্ছে চায়না থ্রি লিচু, তিন ফুটে গাছ আছে, এটা আমি সত্তর টাকা বিক্রি করছি।
চায়না থ্রি লিচু। মাত্র। আচ্ছা আচ্ছা
এইটা পাইনাপেল, এটা কাটা হয় না, এটা ছাদ বন্ধুরা বলবে যে এটা কি লাগাবো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আমি অ্যাকচুয়াল ফলের কথা বলি, আমি ফুল বেছি না, ফলের কথা বলি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
যে ফল গাছ লাগানো গোটা বিশ্বের মানুষের এটা বাধ্যতামূলক, বা ফল খাওয়াটা বাধ্যতামূলক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
নার্সারিটা করেছি অন্য চিন্তা ভাবনায়।
আচ্ছা।